আমরা স্নান করার মজা নেওয়া শুরু করবো, কি মজা। তো গাইস আমরা চলে এসেছি সেই 4 সাগরে স্নান করতে, তাই তো সবাই? মজা যাচ্ছে 4 সাগরে স্নান করতে। তো লাভার পরে পায়ে বেঁধে যায় পাথর।
A few moments later.
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে যাচ্ছি আজকেও একটা দীঘার ব্লগ নিয়ে। চলো আজকে যাচ্ছি 4 সাগরে স্নান করতে। তো এখন বাজে 2টো, এখন যাবো স্নান করতে। সাথে থাকো, বৃষ্টি হচ্ছে হালকা ঝিপঝিপ করে। আর এখন মধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও। চলো যেতে যেতে দেখা হচ্ছে, আর সব বন্ধুরা যাবে, আনন্দ করবো, স্নান করবো, সাথে থাকো। চলো গাইস আমরা বেরিয়ে পড়লাম 4 সাগরে স্নান করতে, সব বন্ধুগণ মিলে। চলো সাথে থাকো, কি মজা হচ্ছে, সবাই হাই করে দাও। চলো
রুম থেকে বেরোলাম জাস্ট
নিচে পুরো বন্যা।
নৌকা নিয়ে আসতে হবে একবার।
তো গাইস আমরা যখন রুম থেকে সমুদ্রের ধারে আসলাম, ধার দিয়ে যখন আমরা হাঁটতে হাঁটতে 4 সাগরের দিকে যাচ্ছিলাম, তখন দেখতে পাই পুরো জোয়ার এসছে, ভাটা পড়েনি বলে কাউকে সমুদ্রে স্নান করতে লাফ দিয়ে দিচ্ছে না। যারা আর কি দেখভাল করে সমুদ্রের সৈকতে ধার দিয়ে, তারা তো লাফ দিয়ে দিচ্ছে না কাউকে। আর দ্বিতীয়ত কেউ দেখো জলে স্নান করতে লাভিনি, কারণ লাভলে হয়তো বকবে, তো ওই জন্য আমরাও লাভিনি। তো আমরা যাচ্ছি এগিয়ে, কি ঢেউ দেখো, বুঝতে পারছো তো, ওই জন্য লাফ দিয়ে দিচ্ছে না। আমরা যদি লাফতে পারি তাহলে পরে আমরা লাফবো। তো এখন সাথে থাকো, দেখো ভিডিওটা কন্টিনিউ। তো গাইস আমরা 4 সাগরে চলে এসেছি। সে হাঁটতে হাঁটতে আসার পরে দেখি কেউ জলে লাভিনি স্নান করতে, কারণ কাউকে লাভ দিয়ে দিচ্ছে না। এখন পুরো জোয়ার, ওই দেখো কি বড় বড় ঢেউ আসছে, অবশ্যই দেখতে হবে। চলো তোমাদের চারি সাইডটা সেটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওই দেখো এইটা হলো সেই 4 সাগর যেখানে স্নান করি, ঠিক আছে। তো কেউ নেই, দেখো সব পাড় দিয়ে সবাই বসে আছে। তো গাইস আমি যখন দীঘা এসলাম গতবার এই বসার জন্য এই সিস্টেমটা তৈরি করিনি, তো এবার তৈরি করেছে 4 সাগরের সামনে। তো এখানে বসে সব কিছু সবাই দেখতে পারবে, আর নিজের মানুষগুলোও দেখতে পাওয়ার জন্য তৈরি করেছে। গাইস প্রায় আমরা চলে এসেছি সেই 4 সাগরে স্নান করতে। চলো যাই, তো আরও তিনজন আছে, আর তিন চারজন সামনে এগিয়ে গিয়েছে, তো ওখানে দেখা হচ্ছে আর স্নানটা করবো। চলো মজাটা দেখো কেমন আর কি হয়, তো এইটুকুই বলবো, সাথে থাকো, অবশ্যই দেখতে হবে সব। তো গাইস আমরা চলে এসেছি সেই 4 সাগরে স্নান করতে, তাই তো সবাই? মজা যাচ্ছে, চলো দেখো। তো গাইস তোমাদেরকে বলেছিলাম আমরা দুটোর সময় যাচ্ছি এখন 4 সাগরে স্নান করতে। তো আসার পরে তো দেখেছিল হয়তো পুরো জোয়ার ছিল, ভাটা ছিল না বলে কেউ জলে লাফতে পারেনি। তো আস্তে আস্তে এখন ভাটার দিকে যাচ্ছে, দেখো আস্তে আস্তে সব মানুষ লাফছে। তো আমিও লেবেছি। তো লাফতে গিয়ে একটা পায়ে পাথর পড়ে যায়, পাটা কেটে গেছিলো। তো গেলে পরে সে পাথরটা আমি নিয়ে আসবো তুলে, ঠিক আছে গাইস, চলো দেখতে পাবে। স্নান করতে লেবেছিলাম, জলের মধ্যে কী থাকে সেটা তো বলতে পারবো না। তো দেখো পাথর আমি সেই তুলছি, একটা না দুটো পাথর ছিল এক জায়গায়, দুটোই লেগেছিলো হয়তো আমার পায়ে, ঠিক আছে। তো আমি বুঝতে পারিনি, তো আমি নিয়ে এসেছি কাছে।
আস্তে আস্তে তুলবি।
তো গাইস নেমেছিলাম 4th সাগরে স্নান করতে, তো আবার পরে পায়ে বেঁধে যায় পাথর, তা কি করলাম সেইটা তো তুলে নিয়ে আসলাম, এক সাইডে রাখলাম কারো না লাগে, এখানে এখন রেখে দিচ্ছে। আমরা স্নান করে পরে আবার দিয়ে দেবো সব। এই যা ভিতরে যা। তো গাইস দেখো এখানে বসে বসে সব স্নান করছে 4th সাগরে। গাইস আমরা স্নান করার মজা নেওয়া শুরু করতে কি মজা। তো গাইস ওরা সব স্নান করতে গিয়েছে, আমি বসে আছি, কারণ হচ্ছে ফোনটা তো একজনের কাছে রাখতে হবে, ওই জন্য বসে আছি। ওরা স্নান করে আসুক, তারপর পরে আমি যাচ্ছি স্নান করতে, তারপর দেখা হচ্ছে। তো গাইস দেখা যাক লাস্ট পর্যন্ত কি তৈরি করে। চলো দেখো সব বসে পড়েছে তৈরি করার জন্য। গাইস লাস্টে এসে দেখতে পাই এখানে পুকুর করেছে, মাছ ছাড়বে, সে আর কিছু করতে পারিনি। তো গাইস আমাদের 4th সাগরে স্নান হয়ে গেল, চলো রুমে যাই, গিয়ে দেখা হচ্ছে আবার। তো গাইস আমরা গিয়েছিলাম 4th সাগরে স্নান করতে, তো সেখান থেকে স্নান করে রুমে চলে এসেছি। এখন ফ্রেশ হবো। ব্লগটা দেখো কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো এইটুকুই বলবো, নেক্সট ব্লগের জন্য আবার তৈরি হয়ে থাকো, আবার ব্লগ নিয়ে আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।